প্রথমত শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার প্রতি। আমার মনে হয় যে আমি সৌভাগ্যবানদের মধ্যে একজন। আমি মেধাবী নই, আমি পরিশ্রমী, আমি এটি বিশ্বাস করি। এবং আপনাদের মধ্যে যারা আছেন, আমার মনে হয় আপনারা যদি পরিশ্রম করেন, আল্লাহ সবসময় পরিশ্রমীদের সাথে থাকেন। তো আমি খুব বেশি কথা বলবো না, দুইটি কথা যেটি খুব গতানুগতিক কথার বাইরে, সেটি হচ্ছে যে আমার মনে হয় যে বিসিএসটা একটা জীবনব্যাপী প্রস্তুতির বিষয়, যে আপনি ছোট থেকে কিভাবে নিজেকে প্রস্তুত করছেন। আমি আমার জীবনের একটা ঘটনা যদি বলি, আমি 2009 সালে উপস্থিত রচনা প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে স্বর্ণপদক পেয়েছিলাম। তো এটি সম্ভব হয়েছিল আসলে ছোট থেকে আমার বাবা আমাকে আসলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডে আমাকে যুক্ত হতে বলতেন, সবসময় উৎসাহিত করতেন। আমার বাবাও এখন প্রশাসনিক ক্যাডারে কর্মরত আছেন, উনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব হিসেবে কর্মরত আছেন। তো আমার আব্বু আমাকে সবসময় উৎসাহিত করতেন, একটু গান চর্চা করো, একটু আবৃত্তি করো, একটু বিতর্ক করো, মানুষের সামনে কথা বলো, উপস্থাপনা করো, যেটি আমাকে আমার কাজে দিয়েছিল এবং এখনো কাজে দিচ্ছে। তা আমি আপনাদেরকে বলবো, আমি যখন অষ্টম শ্রেণীতে ছিলাম 2009 সালে, তখন আমি সম্মানিত হায়াত মাহমুদ স্যারের যে ভাষা শিক্ষা বই, ওই বইয়ের সকল রচনা আমি মুখস্থ করে ফেলেছিলাম। তো একটা কথা আপনাদেরকে বলবো যে আপনাদেরকে পড়তে হবে, আপনাদেরকে জানতে হবে এবং জানার পরিধিটাকে বিস্তৃত করতে হবে। যখনই আপনি অনেক জানবেন তখন সেটি কোনো না কোনো ক্ষেত্রে আপনার কাজে লাগবে। শুধুমাত্র বিসিএস না, আপনি ওই জীবনের যে কোনো পরীক্ষাতে আপনি অংশগ্রহণ করলে সফলতা অর্জন করতে পারবেন, সেটি বলে আমার বিশ্বাস। তো যদি সংক্ষেপে একটু ভাইবার কথা বলি, সেটি হচ্ছে আমার প্রথম পছন্দ ছিল বিসিএস ফরেন অ্যাফেয়ার্স। তো আমি স্পিকিং ফ্লুয়েন্সি নিয়ে অনেক টেনশন করতাম। ফ্লুয়েন্সি প্রথম দিকে একেবারেই ভালো ছিল না। তো এক্ষেত্রে আমাকে অনেকে সহযোগিতা করেছেন, অনেকে এখানে উপস্থিত আছেন, তার মধ্যে আমি সকলের প্রতি কৃতজ্ঞ। এবং আপনাদেরকে বলবো, আপনারা অনেক পরিশ্রম করবেন, অনেক চেষ্টা করবেন। চেষ্টার বিকল্প, পরিশ্রমের বিকল্প আসলে কিছুই নেই। আমার মনে হয় বিসিএস যেহেতু একটা লম্বা জার্নি, সুতরাং আপনাদেরকে এই জার্নিটা ধৈর্য ধরে আগাতে হবে। একবার হলো না, দুইবার হলো না, যদিও আমার এটি প্রথম বিসিএস ছিল, তবে অনেকের ক্ষেত্রে প্রথম বিসিএস এর সফলতা নাও আসতে পারে। এক্ষেত্রে আপনাদেরকে হতাশ হলে চলবে না, ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে হবে। তো সকলের সুস্থতা কামনা করছি, সকলের সফলতা কামনা করছি। আমার মনে হয় আজকে যারা আমার সামনে উপস্থিত আছেন, পরবর্তীতে তারা এখানে এসে বক্তব্য দিবেন, আমি সেটি বিশ্বাস করি এবং সেটি মানি।
তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।